আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ কচুর পাতা বাটা। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি দুধ কচুর পাতা বাটা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি দুধ কচুর পাতা। দেখুন, এই যে পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। এবার পেছনে যে ডাঁটিটা আছে সেই শিরাটা আমি কেটে বাদ দিয়ে দেব। তারপর পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেব। ভালো করে কুচি করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর রসুন। প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম তেল। এখানে সর্ষের তেল আমি ব্যবহার করছি। এবার ফোড়ন হিসাবে প্রথমেই আমি দিয়ে দিলাম কালো জিরে, রসুন আর কাঁচা পাকা লঙ্কা। এবার একটু হালকা ভাজতে হবে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরেকে। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব কুচিয়ে রাখা পাতা। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পাতাটা দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা দুধ কচুর পাতা আমি দিয়ে দিলাম। এবার পাতাটাকেও ভাজতে হবে। পাতাটা ভাজতে ভাজতে কিন্তু একদম অল্প হয়ে যাবে। দেখুন, আস্তে আস্তে মজে যাচ্ছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়েও আমি ভেজে নেব পাতাটাকে। দেখুন, ভাজতে ভাজতে একদম অল্প হয়ে গেছে, একদম মজে গেছে। এবার কিন্তু নামিয়ে নিতে হবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটু একটু করে লেগে যাচ্ছে। এবার আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন একবার। আমার বেটে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল দুধ কচু পাতা বাটা। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।